হুজুর বলেন, মুদমিনুল খামার, এখনই তওবা করো, বিনা তওবায় যদি মারা যাও তাহলে হুজুর বলেন, আমি মেরাজের রাত্রে জাহান্নামের মধ্যে গিয়ে দেখে আসি এক শ্রেণীর মহিলারা হাতে হ্যান্ডকাপ দিয়ে ঝুলানো, জাহান্নামের আগুন নিচে যে তারে পোড়াইতেছে। দেখেন রেস্টুরেন্টে যেয়ে দেখবেন গিরিল পোড়ায়, গিরিল, জালনার গিরিল না, পোল্ট্রি মুরগি শুলিয়ে তেল মশলা মাখাইয়া শিকির মধ্যে গাইটা কতগুলো গাইতে দিয়ে মেশিনে ঘুরতে থাকে, নিচে গ্যাসের আগুনে তাপ দেয়, গলে গলে রস নিচে ঝরতে থাকে, অবশেষে পুড়তে পুড়তে রস শেষ হয়ে একেবারে পোড়া কয়লার মতো হয়ে যায়। এর নাম গিরিল। হুজুর বলেন, আমি জাহান্নামের ভিতরে নারীদেরকে এরকম গিরিল পোড়ার মতো গিরিল পোড়া হতে দেখে আসছি। কের মাথার চুল ধরে ঝুলানো, কের জিহ্বায় হুক দিয়ে ঝুলানো, কের ঠোঁটে হুক দিয়ে ঝুলানো, কের স্তনে হুক দিয়ে ঝুলানো, কের হাতে হ্যান্ডকাপ দিয়ে ঝুলানো, কের মাথা নিচে মুখী করে ঝুলানো, পা মুখী করে ঝুলানো, যে যে হালাতে ঝুলন্ত থাকুক, কুলাঙ্গা মহিলারা সবগুলো এভাবে ঝুলন্ত আছে, আর তাদের নাড়ি ভুড়ি পয়সা সরঙ্গাতে বের হচ্ছে। এ পর্যন্ত শেষ নয়, এই নারীগুলি যে পয়সা পুজ হয়ে সরঙ্গাতে বের হচ্ছে, এক শ্রেণীর পুরুষদেরকে আবার অর্ডার করছে, তোমরা সেগুলো জিহ্বাতে চাইটা খাও, তারাও জাহান্নামী। নারীদের সরঙ্গাতে বের হওয়া পচা পুজ পুরুষরা জিহ্বাতে চাইটা খায়। রহমতে আলম নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এক তো লজ্জার সাগর, আর একটা দরদের সাগর, মায়ার সাগর নবী এক নজর দেখে চক্ষু বন্ধ করে ফেলছেন, আর সহ্য করতে পারছেন না। জিব্রাইলকে বললেন, জিব্রাইল, মান হুন্না ওয়া মান হাউলাই, মহিলারা বা কারা, পুরুষরা বা কারা, জিব্রাইল একটু কও। জিব্রাইল কয়, হুজুর, কুল্লু হাউলাই উম্মতু, এ অন্য কোন নবীর উম্মত না, ইব্রাহিম নবীর উম্মত না, নূহ নবীর উম্মত না, ইসমাঈল নবীর উম্মত না, মুসা নবীর উম্মত না, ঈসা নবীর উম্মত না। আপনাকে দেখানো হচ্ছে অ্যাডভান্স কইরা আপনার উম্মতের দৃশ্য, এগুলো সবই আপনার উম্মত। ফামা বালুহুন্না মা বালুহুম, জিব্রাইল নারীদের এই অবস্থা কেন আর পুরুষের এই বিচার কেন, একটু দোষটা বলে দাও। জিব্রাইল বললেন, হুজুর, নারীদের অপরাধ হলো হুন্নাজ জুনাত, হুন্নাজ জুনাত, এই মহিলারা হলো ব্যভিচারিণী, চরিত্রহীন, জিনাখোর নারী। দেখে যান, উম্মতকে বলবেন, অবশ্যই আপনার উম্মতের পরিস্থিতি এমন হবে, লক্ষ লক্ষ নারীরা জেনার কারণে, জেনার অপরাধে জাহান্নামের মধ্যে পোড়ানো হচ্ছে। দীর্ঘ টাইম পোড়ার পরে যখন কলিজায় আগুন লাইগা গেছে, চিৎকার মেরে বলতে থাকবে, রব্বানা আশরিবনা শাইয়াম মিনাল মাইন বারিদ, ও আল্লাহ একটু ঠান্ডা পানির ব্যবস্থা কি করা যায়? 70 লক্ষ বছর চিৎকারের পরে আল্লাহ পাক ঠান্ডা পানি দেবে। এমন ঠান্ডা ঠান্ডা।